আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সাতচল্লিশতম বিসিএস এর শেষ সময়ের প্রস্তুতিতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি আজকে সাতচল্লিশতম বিসিএস এর শেষ সময়ের প্রস্তুতির ষষ্ঠ দিন। পূর্ববর্তীতে আমি শেষ সময়ের প্রস্তুতি সম্পর্কীয় কিছু ভিডিও আপলোড করেছিলাম, সেখানে ভালো সাড়া পাওয়ায় আমি ধারাবাহিকভাবে আমার শেষ সময়ের প্রস্তুতি সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি এখন শেষ সময়ে আমি পড়াশোনাটাকে গোছানোর চেষ্টা করছি, তারই ধারাবাহিকতায় যেহেতু শেষ সময়ে ডাইজেস্টটা খুব বেশি ইফেক্টিভ এবং খুব প্রয়োজনীয় একটা এলিমেন্ট হিসেবে কাজ করে, তাই আমি প্রথমেই ডাইজেস্ট থেকে মানসিক দক্ষতাটা সলভ করে নিচ্ছি। তো ডাইজেস্ট মূলত একটা পূর্ণাঙ্গ বই, চাইলে আপনারা শুধুমাত্র অনেকেই ডাইজেস্ট থেকেও প্রিপারেশন নিতে পারেন, অনেকেই নেয়, কিন্তু আমি মনে করি যে এই রিস্কটা নেওয়াটা উচিত না, কারণ ডাইজেস্টে প্রচুর পরিমাণে ছোট ছোট তথ্য দেওয়া আছে যেগুলো অনেক সময় মনে থাকে না বা হাতের পাশ দিয়ে বের হয়ে যায়। কারণ দেখুন, একটা বইয়ে যখন একটা পেজে অনেক তথ্য থাকবে, আপনি কিন্তু পুরো বিষয়টাকে নাও রাখতে পারেন, অর্থাৎ কিছু জিনিস মাথা থেকে ছুটেও যেতে পারে, কিন্তু সাবজেক্টিভ পড়লে কিন্তু এই বিষয়টা হওয়ার সম্ভাবনা খুবই কম। তার জন্য আমি মনে করি যে সাবজেক্টিভের পাশাপাশি যদি ডাইজেস্টটা পড়া যায় তাহলে ভালো করা সম্ভব, কিন্তু শুধুমাত্র ডাইজেস্টের উপর নির্ভরশীল না থাকাই ভালো। তবে যার যার প্রিপারেশন, যার যার কৌশল ভিন্ন হতে পারে, তবে আমি এটাই মনে করি যে শুধুমাত্র ডাইজেস্টের উপর নির্ভরশীল না থেকে সাবজেক্টিভও পড়া উচিত। আর ডাইজেস্ট এর আগেও আমি দেখিয়েছি যে ডাইজেস্ট পড়লে সাবজেক্ট সরি সাবজেক্টিভ পড়লে ডাইজেস্ট তুলনামূলক অনেক সহজ হয়ে যায়। যাই হোক, আজকে আমার মানসিক দক্ষতার প্র্যাকটিস ছিল। আজকে আমি প্রথম টপিকটা শেষ দিকে ভাষাগত যৌক্তিক বিচার শেষ করলাম। দেখুন, এইখানে মানসিক দক্ষতায় ডাইজেস্ট থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস দেওয়া আছে এবং এইখান থেকে করলেই ইনশাল্লাহ একটা ভালো করার সম্ভাবনা থাকে। তো এই এইগুলো আমি করলাম মূলত। দেখুন, প্রত্যেকটা বিষয় আমি দাগিয়ে দাগিয়ে করেছি। পরবর্তীতে করলাম সাংকেতিক বিন্যাস ও পূর্ণ বিন্যাস, অর্থাৎ সেটাকে বিন্যাস করা এবং পূর্ণবিন্যাস করা, একবার সাজানো আবার পুনরায় সাজানো। তো এইগুলো করলাম মূলত আজকে। তো দুইটা টপিক কিন্তু আজকে শেষ করেছি। পরবর্তীতে ব্লাড রিলেশন। দেখুন, এই যে আজকে ভাষাগত যৌক্তিক বিচারটা আমার শেষ হলো। আমি কিন্তু যখন পড়ি তারিখ দিয়ে পড়ি, কারণ এতে আমার সাইকোলজিক্যাল একটু ই হয় যে আমি কতটুকু পড়লাম আর বা কমন পড়া উচিত ছিল, এটা আমি ভালো বুঝতে পারি। তো যেইটা দেখুন প্রবলেম হয় বা নতুন মনে হয় কিংবা মনে হয় যে মনে থাকবে না, সেটা কিন্তু একটু বারবার লিখি। যেমন ক্লাফ মানে বাছুর, এটা আমি জানতাম না, একটু বারবার লিখেছি, হয়তো এটা অনেকে জানেন কিন্তু আমার এটা জানা ছিল না। তো মূলত এইভাবেই শুধু মেন্টাল অ্যাবিলিটি জাস্ট প্রিপারেশনটা হচ্ছে প্র্যাকটিস।
প্র্যাকটিসটা করলেই ইনশাল্লাহ ভালো করা যায়। দেখুন প্রথমে টাইপ ওয়ান করলাম, পরে টাইপ টু। জাস্ট প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেছি আজকে। দেখুন এখানে জাস্ট শুধু প্র্যাকটিস, জাস্ট শুধু প্র্যাকটিস। আমি কে আমার খাতাটা দেখাচ্ছি কারণ আপনারা যাতে বুঝতে পারেন যে আসলে কেমন প্র্যাকটিস করা উচিত। তো এইটা ছিল আজকে মূলত মানসিক দক্ষতা। দুইটা টাইপ কিন্তু আমি করে ফেলেছি অলরেডি। ভাষাগত যৌক্তিক বিচার শেষ হয়ে যাচ্ছে এবং সাংকেতিক পুনর্বিন্যাস। তো এটা ছিল আজকে মানসিক দক্ষতা। দক্ষতা শেষ করার মাধ্যমে কিন্তু আমি প্রত্যেকটা সাবজেক্ট একবার করে পড়া শেষ করে ফেললাম। তবে হ্যাঁ, কিছু কিছু সাবজেক্ট আমার দুইবার রিভিশন হয়ে গেছে, কিন্তু মানসিক দক্ষতা এর আগে আমার কমপ্লিট করা ছিল না। মানসিক দক্ষতা শেষ হওয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমার সবগুলো সাবজেক্ট অন্তত একবার করে শেষ হয়েছে, কিছু কিছু সাবজেক্ট দুইবার বা তিনবার করেও শেষ হয়েছে। পরবর্তীতে জিকে দেখলাম মিহির জিকে থেকে, সাধারণ জ্ঞানের জন্য মিহির জিকে খুব বেস্ট একটা বই। মিহির জিকে থেকেও আমার কিন্তু এখন রিভিশন চলছে। আমি তো এর আগেই বললাম যে আমার শুধুমাত্র মানসিক দক্ষতা বাদে সবগুলো সাবজেক্ট আমি রিভিশনে চলে আসছি। কিছু কিছু সাবজেক্ট রিভিশন হয়েও গিয়েছে এবং বাংলাদেশ বিষয়াবলীও কিন্তু সাধারণ জ্ঞান আমার রিভিশনের শেষ দিকে। তো দেখুন আমি কিন্তু অলরেডি সাড়ে তিনশো পেজ চলে এসেছি। এই বইটা আমি দেখাই, এই বইটা মোট কত পেজ? মোট এই বইটা চারশো চোদ্দো পেজ। তো অলরেডি আমি সাড়ে চারশো পেজ সাড়ে তিনশো পেজ চলে এসেছি, মানে খুব বেশি সময় নেই আমার। এটা হয়তো সর্বোচ্চ তিন থেকে চার দিন লাগবে, তারপরেই রিভিশন শেষ হয়ে যাবে। তো এই বইটার যে বিশেষত্ব সেটা হচ্ছে অল্প অল্প তথ্য দিয়ে বইটা সুন্দর করে সাজানো এবং ম্যাপ আকারে দিয়ে দেওয়া, যেটা পড়লে আপনাদের অনেক বেশি মনে থাকবে। তাই আমি মনে করি যে যদি একটু প্র্যাকটিস করা যায় এখান থেকে তাহলে অনেক ভালো করা সম্ভব। তো এইটা ছিল আমার মূলত রিভিশন। আমি তো দেখাচ্ছি যে এখানে কিন্তু প্রিলি অনুযায়ী সুন্দর সুন্দর করে টপিকগুলো দিয়ে দেওয়া আছে, জাস্ট একটু বারবার পড়ে নিলেই হয়। দেখুন আমি অলরেডি তিনশো তিপ্পান্ন পেজে আছি, তিনশো তিপ্পান্ন পেজ, এই যে আমার মার্কারটা তিনশো তিপ্পান্ন পেজ। এই এইখানে বাংলাদেশ বিষয়াবলী শেষ হয়ে গিয়েছে চারশো চারশো দশ পেজে মনে হয়, চারশো দশ, হ্যাঁ চারশো দশ পেজেই শেষ। তারপরে কিন্তু জাস্ট কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, আর কিছু নেই। দেখুন এইগুলো কিন্তু যদি আগের পড়া এজন্য এরকম দাগানো। এই হচ্ছে মূলত বাংলাদেশ বিষয়াবলী। তো ইনশাল্লাহ বেশি দিন নেই, খুব দ্রুতই শেষ হয়ে যাবে আশা করি রিভিশন। এরপরে ইন্টারন্যাশনাল করব।
পরবর্তীতে ম্যাথ করলাম আশরাফুলস ম্যাথ ককটেল পেলি থেকে। দেখুন এই বইটা কিন্তু এর আগেও আমি পার্সোনালি এই বইটার রিভিউ আমি দিয়েছি, খুব দুর্দান্ত একটা বই। অর্থাৎ আমি এর আগে একটা বই করেছি, তো সেই বইটা আমার ভালো লাগেনি, তো এই বইটা এত ভালো লিখেছে এবং এত টাইপ ছোট ছোট করে এত সুন্দর করে লিখেছে, মানে অসম্ভব লেভেলের ভালো আমি মনে করি, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি জানি না, বইয়ের একটা বিষয় হচ্ছে যে এক একজনের কাছে এক এক রকমের মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বাজারের সেরা যদি কোনো বই থাকে তাহলে এই আশরাফুল স্যারের ককটেল ম্যাথ ককটেল পেলি বইটা। তা আজকে সরল সমীকরণ শেষ করেছিলাম এর আগে, সরি আজকে সরল সহ সমীকরণ। দেখুন প্রত্যেকটা ম্যাথ কিন্তু আমি ধরে ধরে করেছি। আজকে সরল সহ সমীকরণটা শেষ করলাম। আজকে একটা চ্যাপ্টার আমি পুরোটাই শেষ করেছি ম্যাথের একদম টপ টু বটম। এই চ্যাপ্টারটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আজকেই ধরেছি এবং আজকেই শেষ করেছি, কারণ আমার ম্যাথটা শেষের কাছাকাছি, আমি দ্রুত চাচ্ছি ম্যাথটা শেষ করে ফেলতে, তাহলে প্র্যাকটিসটা আর একটু করতে পারবো। এখানে কিছু বিগত প্রশ্ন ছিল সেগুলোকে দেখলাম। এখানে টাইপ কিন্তু অল্প, মাত্র তিনটা টাইপ, এজন্যই আমি সব ম্যাথগুলো করে ফেলেছি। আর প্রতিস্থাপন এবং অপনয়ন এই পদ্ধতিগুলো কিন্তু আমরা আগেও করেছি নাইন টেনের বইতে, এজন্য খুব বেশি কঠিন না এটা। দেখুন প্রথমে টাইপ ওয়ান প্রবলেম যেগুলো হয়েছে একটু গোলদাগ করে রেখেছি, তবে ম্যাক্সিমাম ম্যাথ কিন্তু আমি পেরেছি, দুই একটা এদিক ওদিক একটু সমস্যা হয়েছে। দেখুন এই পেজে কোনো প্রবলেম হয়নি। প্যাটার্ন টু সেলফ প্র্যাকটিসগুলো, এরপরে টাইপ টু করলাম এবং সর্বশেষ দেখুন এই ম্যাথগুলো করলাম টাইপ থ্রি। তো এই ম্যাথগুলো আসলে দেখুন খাতায় বারবার করে প্র্যাকটিস করাটাই আসলে। আজকের তারিখ দেওয়া নয় চার দু হাজার পঁচিশ, এই যে নয় চার দু হাজার পঁচিশ সরল সহসমীকরণ। আমি ম্যাথ একটু বেশি জোর দিয়েছি, এর আগেও বলেছি। দেখুন দুই, প্রত্যেকটা ম্যাথ বারবার করে ধরে ধরে করেছি। সাত নাম্বারটা আমার একটু প্রবলেম ছিল, পরে আমি সলভটা করেছি। আট নয়, এরপরে টাইপ ওয়ান, টাইপ ওয়ানের প্রত্যেকটা ম্যাথ। ম্যাথ আসলে বিষয়টা হচ্ছে প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস করা হবে। দেখুন এগারো নম্বরটা আমার প্রবলেম ছিল, আমি তিনবার করেছি। যেটা একটু প্রবলেম হবে একটু সেটা যদি কয়েকবার বারবার করে পড়া যায় তাহলেই আল্লাহর রহমতে ভালো করা যায়। দেখুন এগারো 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 কয়েকবার প্র্যাকটিস করেছি লাল দাগ দিয়ে। তেরো চোদ্দো, তো আমি আমার খাতাটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে আমি কিভাবে প্র্যাকটিস করলাম এবং ভুল হলে কিভাবে বারবার এক পাশাপাশি অঙ্কগুলো করি সেটাই আসলে দেখালাম। আজকে প্রচুর ম্যাথ করেছি, কারণ আমি একটা আজকে সারাদিনে পুরো একটা চ্যাপ্টার করে ফেলেছি। সাধারণত কিন্তু আমি এক পুরো একটা চ্যাপ্টার করি না, কিন্তু পরীক্ষা যেহেতু চলে এসেছে আমি ম্যাথগুলো শেষ করতে যাচ্ছি। আর ম্যাথগুলো খুব বেশি কঠিনও না, মেইন যেই কঠিন ম্যাথগুলো সেগুলো আমি আগেই করে ফেলেছি আল্লাহর রহমতে। এখন এই বীজগণিত করতে খুব বেশি সময় লাগে না, বীজগণিত খুবই তুলনামূলক সহজ একটা চ্যাপ্টার। দেখুন এই আজকে অনেকগুলো পেজেই ম্যাথ করলাম। সর্বশেষ ছিল পাঁচ মিশালি টাইপ থ্রি, সেটাও করলাম। তো এটা কিন্তু শেষ। তো আজকে একটা জিনিস দেখাই, দেখুন আমার ম্যাথ কিন্তু প্রায় শেষ, আমার বারো মার্কের প্রিপারেশন প্রায় ডান। দেখুন এখানে পাটিগণিত লাল দাগ দেওয়া মানে আমি এগুলো করে ফেলেছি, আমার এগুলো আল্লাহর রহমতে শেষ, ডান। এরপরে বীজগণিত দেখুন এই যে এই টাইপটা আমি রেখে দিয়েছি কারণ এখান থেকে প্রশ্ন তেমন আসেনি। এরপরে তিন চার পাঁচ সব করা। এরপরে দেখুন বীজগণিত দুই, সূচক, লগারিদম এবং সমান্তর ধারা গুণোত্তর ধারা এগুলো শেষ। এবং সর্বশেষ আমি করব, যেহেতু আমার এখানে শেষ আজকে কিন্তু বীজগণিত একের বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী, সরল দ্বিপদী এবং সহসমীকরণটা যেহেতু শেষ হলো, আজকে এর পরবর্তীতে আমি চলে যাব উচ্চতর গণিত। এখানটাই করলে কিন্তু আমার মোটামুটি তিন মার্ক। দেখুন এখানে তিন, এখানে তিন ছয়, এখানে তিন নয় এবং এইখানে তিন বারো, অর্থাৎ মোটামুটি বারো মার্কের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু আমার হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ম্যাথের একটা ভালো একটা পজিশনে আমি মনে করি আসতে পেরেছি, কারণ বইটা আমাকে খুব বেশি হেল্প করেছে। এখন আমি ম্যাথ প্র্যাকটিস করব, বিভিন্ন কোচিংয়ে এবং অনলাইনে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করব, এই হবে আমার কাজ। এবং মানসিক দক্ষতাটা শেষ করলেই ইনশাল্লাহ আমার সবগুলো সাবজেক্ট একবার করে শেষ হবে। ধন্যবাদ। এই ছিল আজকে আমার সারাদিনের পড়াশোনা। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।